Hi friends, good morning, সবাইকে সুপ্রভাত। আশা করি সকালে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভাবছি কি করা যায় কি করা যায়, ওর বাবা তো বাড়িতে থাকেই না সাধারণত, আজকে ছুটি ছিল বলেই ভাবলাম একটু fried rice আর চিলি ফিশ করা যায়। তো আজকের ব্লগে আমি তোমাকে fried rice আর চিলি ফিশের রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে কোন প্রসেসে বানাই সেইটা। এখানে আমি চাল ভিজিয়ে নিয়েছি, 1 ঘন্টা হতে চললো, চালটা ভেজানো হয়ে গেছে। আর এখানে আমি বিনস গাজর কেটে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল। দেখতে পাচ্ছ এখানে জলটা ফুটছে। এবার আমি এর মধ্যে তেজপাতা আর যে মশলাগুলো সব দিয়ে দেবো, জয়িত্রী, জায়ফল, সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ মশলাগুলো দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। একটু ফোটার পর আমি এই চালটা ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফুটছে, এর মধ্যে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এটা ফুটতে থাকুক। আমি পুরো কিন্তু এই চালটা পুরো সেদ্ধ করবো না, মানে ভাতের মতো নয়, 50% কি 80% অবধি সেদ্ধ হবে। দিয়ে আমি ফ্যানটা গেলে দেবো। এদিকে আমার কড়াইয়ের তেল গরম হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে। আমি প্রথমে কাজু আর কিশমিশটাকে ফ্রাই করে নিচ্ছি। আমি এবার এগুলোকে তুলে নিয়ে ভেজিটেবলগুলোকে দেবো। বিনসটাও দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আমি বললাম তোমরা চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারো, আমি করিনি, তোমরা চাইলে এটাও করতে পারো। পুরো ভেজিটেবলস দিয়ে আমি অল্প কোয়ান্টিটিতে সল্ট দিয়ে দিচ্ছি, তাতে ভেজিটেবলসগুলোর মধ্যে সল্টটা গেলে আর সেদ্ধ তাড়াতাড়ি হবে। দিয়ে এবার আমি গ্যাসটা সিম করে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রাখবো। এটাও পুরো গলে যাওয়ার মতন নয়, একটু শক্ত থাকবে। দেখো এটা সেদ্ধ হয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি। দেখো, আশা করি বুঝতে পারছো, পুরো গলে যায়নি, কিন্তু বিনস গাজরটা সেদ্ধ হয়ে গেছে। দেখো, এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে কি মাছ, এটা ওর বাবা কাটিয়ে আনলো, এটাতে চিলি ফিশের সাইজের কাটিয়ে এনেছে। এবার এটাকে আমি ম্যারিনেট করে এটা একটা প্রসেস দেখাবো। আগে একটা দিক ক্লিয়ার করি, রান্নাটা ক্লিয়ার না হলে মানে সব একসঙ্গে করলে তোমরা বুঝতেই পারছো গুলিয়ে যায়, ওই জন্য একটা করে করে ক্লিয়ার করে নিয়ে এবার আমি তোমাদের চিলি ফিশের রেসিপিটা শেয়ার করবো। আদা রসুনের পেস্ট দেব 1 টিস্পুন মতো, 1 টিস্পুন 1 টিস্পুন। আর পুরো একটা গোটা পাতিলেবুর রস আমি এতে দিয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
30 মিনিটসের জন্য এটাকে পুরো মাখিয়ে ঢাকা দিয়ে আমরা রেখে দেবো। দেখতে পাচ্ছ রাইসের চালটা সরি ভাতটা কতটা ঝুরঝুরে হয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ক্যারেট, বিনস আর এই সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাজু কিশমিশ ভেজে রাখাটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। আর এখানে একটা আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি গন্ধটার জন্য। এই কাঁচা লঙ্কাটা দিলে কী হয়, গন্ধটা খুব ভালো হয় আর খুব একটা ঝাল হবে না, কেন আমি সামান্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর আমি কেটে রাখা বিনস আর গাজরটাকে তেল সমেতই দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে করে নাড়িয়ে নিয়ে ঘি দিয়ে রেখে দেবো। চিনি অ্যাড করব, গরম থাকতে থাকতেই করবো এই কারণেই, তাহলে ভালো করে জিনিসটা মিশে যাবে, খেতেও ভালো হবে। নিচু কর, হ্যাঁ। চিনি আর লবণ তোমরা স্বাদ পরিমাণ দিয়ে দেবে। ভেজিটেবলগুলো কেটে নিয়েছি চিলি ফিশের, অনিয়ন, ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকাম ইউজ করছি কালারে, তোমরা চাইলে অনেক কালারে করতে পারো, রেড, ইয়েলো, ওকে। আর এখানে আমি রসুন কুচিয়ে রেখেছি। এবার আমি সেকেন্ড ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ওর জন্য 3 টিস্পুন কর্নফ্লাওয়ার, এর সঙ্গে লাগছে সল্ট, এর সঙ্গে লাগছে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো আর ময়দা। এগুলো সবই ঘরোয়া উপকরণ, এগুলো তোমরা সবই ঘর থেকেই পেয়ে যাবে। এটাকে ভালো করে আমি মাখিয়ে নিতে হবে। ডিম দিয়ে নিয়েছি, নিয়ে তোমরা চামচের সহকারে হতে পারো বা হাত দিয়েও আগে এটাকে ভালো করে মেখে নেবে এইভাবে, সঙ্গে সঙ্গে জল অ্যাড করে দেবে না, এইভাবে মেখে নিতে হবে। তারপর এতে আমি জল অ্যাড করব। খানিকটা এরকম দেখতে লাগবে। হাত দিয়ে ভালো করে একটা স্মুদি পেস্ট বানিয়ে নিতে হবে। করে নেবো, কেননা তাহলে জিনিসটা খুব সফট।
বলছি ডিস্ট্রিবিউটর কি করবে না ওটা অ্যাড্রেস।
দেখতে পাচ্ছ কত স্মুথ।
ওটা ওদের নামটা দেখবেন কি আছে
এবার ম্যারিনেট করা ফিশগুলোকে একটা করে আমি এতে দেবো,
ওর ল্যাবে ল্যাবে।
দিচ্ছি ব্যাটারটাতে। ব্যাটারটা খুব পাতলাও করবে না, খুব মোটাও করবে না, ঠিক এরকম থিকনেস থাকবে। এবার একটা করে আমি শুদ্ধ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার সব চিলি ফিশগুলোকে ভাজা হয়ে গেছে, আর কেমন দেখছো। এরপর সসের যে কম্বিনেশনটা আমি বানিয়ে নিচ্ছি, সোয়া সস কিছুটা পরিমাণ, 1 টিস্পুন, sorry 2 teaspoon soya sauce, teaspoon tomato sauce, আর অল্প পরিমাণ একদম সোয়া সস, একটু টক ভাবটা আনার জন্য ভিনিগার, 2 টিস্পুনই ভিনিগার, 1-2 টিস্পুন ভিনিগার দিয়ে নিলাম। মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপর কেটে রাখা রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কিউব করে কেটে রাখা সব দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি একটা ব্যাটার বানিয়ে রেখেছি। 2 টিস্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি আর জল দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। নিয়ে রেখেছিলাম সেই সসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে লিকুইডটা এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। দিয়ে চিলি ফিশগুলোকে আমি দিয়ে দেবো।
এরপর এর মধ্যে ভেজে রাখা চিলি ফিশগুলোকে দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেবো।
নাড়াচাড়া যারা
তাহলে আমাদের রেডি আজকের রেসিপি চিলি ফিশ।
রেডি আজকে চিলি ফিশ তোমাদের সার্ভ করে দেখাচ্ছি।
আর তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও, লাইক কমেন্ট করতে ভুলো না।
আর যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি, ইউটিউবে সাবস্ক্রাইব করোনি, তারা করে নাও অবশ্যই।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আর লাইক কমেন্ট করতে প্লিজ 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 ভুলো না। রেডি সার্ভ করার জন্য fried rice আর চিলি ফিশ। তোমরা এরকমভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ইউটিউবে ফলো করোনি, তারা অবশ্যই করে নিও। লাইক কমেন্ট করতে ভুলো না। বাই বাই আজকের জন্য।